রাতে তেঘরিয়া এলাকায় রাস্তা দিয়ে তুফান মণ্ডল বাড়ি ফিরছিল। সেই সময় তুফান মণ্ডলকে তার ভাগ্নে জিৎ মণ্ডল রাতের অন্ধকারে পিছন থেকে ভারী জিনিস দিয়ে আঘাত করে এবং রাস্তার উপরেই লুটিয়ে পড়ে তুফান মণ্ডল। এরপর জিৎ মণ্ডল ইট দিয়ে মাথায় পরপর আঘাত করে এবং তুফান মণ্ডল নিথর হয়ে গেলে ঘটনাস্থল থেকে জিৎ মণ্ডল পালিয়ে যায়। এলাকার পথচলতি মানুষ তুফান মণ্ডলকে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখে ফার্স্ট বাস বসিরহাট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে। এরপরই বসিরহাট থানার পুলিশ তদন্তে নামে। ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে এবং জিৎ মণ্ডলকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর তাকে গ্রেপ্তার করে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে।
জিত মেরেছে, জিত।
হ্যাঁ, কীভাবে মারলো?
এখানে চুপ করে দাঁড়িয়েছিল, তাই মেরেছে
কি দিয়ে?
ইট দিয়ে
কোথায় মেরেছে?
মাথায়।
হুম।
কি জন্যে মারল?
হ্যাঁ, কখনো অন্যায় করিনি কেন, কাজের থেকে বাড়ি এসছে স্যার, কাজের থেকে বাড়ি এসে রাত জোয়ারি গাছ করে কিছু খাইনি, ভাত মাত কিছু খাইনি, খাইয়ে আমি বাড়ি এসে দেখি মেরেছে।
কী কারণে?
কে মারলো? কে?
ওই জিৎ।
জিৎ। জিৎ মারলো?
হ্যাঁ হ্যাঁ,
হুম, কী দিয়ে মেরেছে?
ইট দিয়ে।
কী হয়
মাথার পিছনে?
হ্যাঁ হ্যাঁ, এই মাথায় এখানে মেরেছে।
কোথায় মেরেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা তুমি কী চাইছো কি এখন?
এখন চাইছি আমি কেস করবো ওর নামে।
ও, তার মানে জিতের সাজা চাচ্ছ নাকি?
হ্যাঁ।
তোমার নাম কি?
অন্যদিকে গ্রেপ্তার অভিযুক্ত জিৎ মণ্ডলের বাবা তার ছেলের শাস্তির দাবি করছে।
স্যার আমি বলতে পারবো না।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম জিৎ মণ্ডল।
জিৎ মণ্ডল।
হুম।
তারা আটক করলো কেন পুলিশ?
আমি স্যার বলতে পারবো না। আমি কাজে চলে এসেছিলাম, ভ্যান চালাই, ভ্যান নিয়ে আমি সকালবেলা ঝগড়া করছিল, আমি আর বলে আসলাম কি মামা ভাগনা হয়, তোরা ঝগড়া করিস না বলে আমার ছেলেকে আমি মেরেছি।
কার সঙ্গে ঝগড়া করছিল?
ওই তুফানকে, তুফানের সঙ্গে ওই ছিপ নিয়ে বা কোনো কিছু এ নিয়ে ঝগড়া করে ওরা মামা ভাগনায় এ করতে
কী নিয়ে ঝগড়া হচ্ছিল?
আচ্ছা, ওই এরা কি সম্পর্কে মা ভাগ্নে?
করতে। হ্যাঁ, আমাদের সম্পর্কই আমাদের শালা ও।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমি ওই জন্যই আমার ছেলেকেই মেরেছি, মেরে আবার বলেছি, বলে এক চায়ের দোকানে নিয়ে এসেছি দুজনকেই, নিয়ে এসে চাটা খাইয়ে দিয়েছি, দিয়ে আবার এ করে দুজনে এ করে দুজনে আবার কাঁধ মিলিয়ে ওরা চলে এসছে। স্যার আমি আমার ভ্যান নিয়ে চলে এসেছি, আমি কাজে বাড়ি গেছি, গিয়ে শুনছি কি ওই কেস।
আচ্ছা। ওই যে মানে আপনার ছেলে তুফানকে মেরে দিয়েছে।
হ্যাঁ।
তার দাবি, ছেলে অন্যায় করেছে, অন্যায়ের শাস্তি সে পাক। উত্তর 24 পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।